আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family and FRIENDS পক্ষ থেকে আমরা আজকে চলে এসেছি ইলেকট্রনিক্স এর একটি মার্কেটে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অরূপ ইলেকট্রনিক্স হাউস, আর এটা হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার এক, দোকান নাম্বার উনচল্লিশ তিরানব্বই, নবাবগঞ্জ রোড, নবাবপুর রোড, গুলিস্তান, ঢাকা এক হাজার। আর ফোন নাম্বারটা আমি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা zero one seven one four two one seven double three five. তো ভিউয়ার্স, আমি এই ভিডিওটিতে কিছু ঝাড়বাতি সম্পর্কে আপনাদের বলবো। তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ধরনের ঝাড়বাতিগুলি রয়েছে। আমি একটু এক নজর আপনাদেরকে দেখাচ্ছি। বিভিন্ন ক্যাটাগরির লাইট আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা কিন্তু যারা নতুন বাড়ি করব বা নতুন ফ্ল্যাট কিনবো, তো এই ধরনের যে রুম ডেকোরেশনের জন্য এই ধরনের ঝাড়বাতিগুলি কিন্তু আমরা নিয়ে নিতে পারবো অত্যন্ত অল্প দামে। তো ভিউয়ার্স, আমি শুরুতে যে ঝাড়বাতিটা সম্পর্কে একটু জানবো ভাইয়া। তো আমাদের একটা ভাই আছে দেখতে পাচ্ছেন এই দোকানের। তো আমরা আপনার কাছে একটু জানবো আসলে এই যে ঝাড়গুলি দেখা যায় এগুলি অত্যন্ত খুব সুন্দর। আচ্ছা, এগুলি কত টাকা করে? চার হাজার টাকা না? তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, চার হাজার টাকা না? আচ্ছা, এটা পিঙ্ক কালারের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন,
মাল্টি এক কালারের
এখানে উপরে লাইট আছে না, উপরে লাইট। এবং এখানে ভিউয়ার্স আমি দেখাচ্ছি আপনাদেরকে একটু নিচ থেকে, কিন্তু প্রত্যেকটা হোল্ডারের ভিতরেই লাইট আছে। আচ্ছা, এটা চার হাজার টাকা। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আরো একটা দেখবো ঝাড়বাতি, এটা কত টাকা ভাই?
এটা আপনার চার হাজার দুইশো টাকা। এটা আপনার তিন কালার হবে সুইচ দিলে।
সুইচ অন অফ করলে
এই যে কালার, এক কালার,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা এই যে ঝাড়বাতিটা দেখছেন এটা কিন্তু যে মাল্টিটাস্কিং বলে এটাকে, আপনার কিন্তু এটা একের ভিতরে তিন টাকা, হ্যাঁ, তিন ধরনের কালার হয়। আরো একটা কালার আমরা দেখবো, আপনারা দেখতে পাচ্ছেন হোয়াইট, ব্লু এবং
হোয়াইট ব্লু একসাথে।
হোয়াইট ব্লু একসাথে। হ্যাঁ, আচ্ছা, তো এটা চার হাজার চার হাজার দুইশো টাকা হলে কিন্তু আমরা এত সুন্দর একটা ঝাড়বাতি নিয়ে নিতে পারবো। আমরা একটু উপরটা দেখাচ্ছি আমি আপনাদেরকে।
এই এই একটা
দেন আমরা আরো একটা ঝাড়বাতি দেখবো,
এটা আপনার কালার চেঞ্জ
এটা এটা
চেঞ্জ করো
আচ্ছা, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমরা আমরা কিন্তু সুইচ বন্ধ করলে অন্য কালার হয়ে যায়। হ্যাঁ, আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
সুইচ অন অফ করলে
আচ্ছা, আর এগুলি আমাদের কোথাকার? এগুলি
চায় না।
সব চায়না। তো ভিউয়ার্স, এই যে ঝাড়গুলি দেখতে পাচ্ছেন আপনারা, সবগুলি ঝাড়ই চায়না, হ্যাঁ, চায়না প্রোডাক্ট। আর এটা কত টাকা দাম? পঁয়তাল্লিশশো টাকা। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু খুব সুন্দর।
না, পতাকা আইছে, পতাকা দিয়ে পানি খান কি পতাকা দিয়ে পানি খেয়ে দিয়ে বাইরে দিয়ে পতাকা দিয়ে পানি খেতে পারবো।
আচ্ছা, দেন আমরা আরো একটা ঝাড় দেখবো।
যার দেখেন আর ওইটাও দেখেন,
জি জি সর সত্তর।
পতাকা দিয়ে পানি খেলে গাড়ি দিয়ে পতাকা দিয়ে পানি খেতাম।
তো ভিউয়ার্স আমরা আরো একটা জার দেখবো, আপনারা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা জার, আপনারা দেখতে পাচ্ছেন। ভাইয়া এটা কি কালার কালার কোনো চেঞ্জ হয় না, এক কালারই থাকে এটা? এক কালার।
এটা লাইটে কালার চেঞ্জ হবে, লাইট চেঞ্জ করলে কালার চেঞ্জ হবে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমরা যদি সাদা কালার লাইট দিই তাহলে সাদা আলো হবে, আবার অন্য কালার দিলে হ্যাঁ অন্য কালার চেঞ্জ হবে।
লাইট দিলে পাঁচটা কালার।
এটা আচ্ছা, এটা কত টাকা দাম?
এটার দাম পড়বে আপনি তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। আচ্ছা, দেন আমরা আরো একটা ঝাড় দেখবো। আমরা কিন্তু ভিউয়ার্স বাণিজ্য মেলায় আপনাদেরকে ঝাড়ের ভিডিও দেখেছিলাম, তো আমাদের আর সময় হয় না, এই জন্য আমরা আসতে পারি না। তো আমরা আজকে চলে এসলাম আর একটা ঝাড়বাতি দেখানোর জন্য আপনাদের। ভাই এটা কত টাকা দাম?
এটার দাম হলো আপনি তিন হাজার আটশো টাকা।
তিন হাজার আটশো টাকা। তো তিন হাজার আটশো টাকা হলে কিন্তু আমরা এই সুন্দর ঝাড়টা নিয়ে নেবো। এটা ওই যে ইয়ে আপনার উপরে, হ্যাঁ উপরেও লাইট আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন যে উপরেও লাইটের সিস্টেম আছে
ওই দুইটার উপরে লাইট সিস্টেম আছে।
ওইগুলির। হ্যাঁ আচ্ছা ওকে। আচ্ছা, তবে এখানে আমরা আরো একটা ঝাড় দেখতে পাচ্ছি, অত্যন্ত সুন্দর একটা ঝাড়। এটা কত টাকা?
এটা ক্রিস্টাল পাথরের, এটা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্রিস্টাল পাথরের, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটা বল বল করে ডিজাইন করা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আমরা এই সুন্দর জারটা নিয়ে নিতে পারবো। আচ্ছা, তো ভিউয়ার্স এখানে আরো অনেক ধরনের যে হোল্ডার এবং লাইট, হ্যাঁ লাইটের কালেকশন রয়েছে।
ওয়াল ব্র্যাকেট আছে।
আমরা কিন্তু রুম ডেকোরেশনের জন্য এই ধরনের যে লাইটগুলি, এই ল্যাম্প স্ট্যান্ডগুলি আছে, আমরা কিন্তু হোল্ডারগুলি আছে, এগুলি কিন্তু আমরা নিয়ে নিতে পারবো। আপনাদেরকে একটু দেখাচ্ছি আমি এক নজর। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দামগুলি বলে দেবো। তো আমি ভিডিওটি শেষ করার পূর্বে আমাদের এই দোকানের যে একজন ওনার আছেন, আমি একটু ভাইয়ের সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। ভাই আপনার নামটা?
আমার নাম এমডি দেলোয়ার হোসেন।
দেলোয়ার হোসেন। হ্যাঁ আচ্ছা, তো একটা কার্ডটা একটু আমি একটু দেখবো। তো ভিউয়ার্স আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি, আপনারা যে দেলোয়ার ভাই আছেন, ভাইয়ের সাথে কিন্তু আপনারা যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় আলাপ সেরে নিতে পারবেন। তো আমি আপনাদেরকে ফোন নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে মোহাম্মদ দেলোয়ার হোসেন, আর ফোন নাম্বারটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। আর এটা হচ্ছে ঠিকানাটা হচ্ছে যে শপ নাম্বার হচ্ছে নাইনটি থ্রি, হ্যাঁ কাপ্তান বাজার, হ্যাঁ নবাবপুর, লাল নবাবপুর, ঢাকা বারোশো তিন। আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেলোয়ার ভাই, ভিডিওটিতে আমাদেরকে সহযোগিতা করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই বেশি বেশি লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নেবেন আমাদের চ্যানেল Family and FRIENDS. আসসালামু আলাইকুম।